হুম
পূজা সৃষ্টি করছি। পূজা
হুম
পূজা কিভাবে করতে হয়?
পূজা পাঠ কি করতে হবে, কি দিয়ে পুজিব হরি, কি আছে আমার, তাই তো?
না,
পুজোটা কি দিয়ে করব?
পুজো কি দিয়ে করব, কিভাবে পূজা করতে লাগে?
তো আগে প্রথমে আমাদের
আমি তো মন্ত্র জানি না, তন্ত্র জানি না, শাস্ত্র জানি না, কিছুই জানি না, হ্যাঁ কিছুই জানি না, তাহলে পূজা করব কি করে?
কিছু অধ্যয়ন করিনি, ভাগবত গীতা আস্বাদন করিনি, মন্ত্রতন্ত্র কিচ্ছু জানি না, আমি কিভাবে পুজো করব?
আমি যদি ঠাকুরকে বলি ঠাকুর তুমি এটা খাও, ওটা কি পূজা করা হয়?
হুম না, তাহলে আমি বলি, আমার হৃদয় মন্দির একটা মন্দির, ঠিক আছে?
হ্যাঁ, এবার আমি পূজা সব হুম
তো আমার দেবতা নেই, ঠিক আছে?
পূজা
আমার মন্দির বাইরে আমি করতে পারিনি, আমি গোপাল সেবা দিতে পারিনি, আমার হচ্ছে কোনো মূর্তিই বাড়িতে নেই, আমি কিভাবে পুজো দিব?
হুম হুম না, নিরাকার।
সবাই তো পুজো দেয়, আমরা যখন সনাতনী তাহলে আমাদের পুজো দিতে হবে, তাই না?
হুম
তো আমি কত মন্দিরে গিয়েছি, মাথা কুটেছি, আমি কোনো ফলপ্রদ হইনি, আমি যেখানে সেখানে, কারণ আমি মন্ত্র জানি না তো, তাই তো? তাই আমি বলছি হৃদয় কুসুম চন্দন, হৃদয় কুসুম চন্দন, তাই দিয়ে করলাম নিবেদন।
হুম
সেই নিবেদন কাকে করলে?
কুসুমটা কি? কুসুমটা
হৃদয় কুসুম চন্দন। আমাদের দেহের মধ্যে ফুল আছে, ভক্তি চন্দন পুষ্প যাকে বলে।
আছে,
তোমাকে যে কখন খাওয়াবো দিদি ভাই, দিদি ভাই
কত সুন্দর গল্প।
তো ভক্তি চন্দন পুষ্প সেটাকে দিয়ে আমাদের প্রাণ গোবিন্দ, আমাদের দেহের মধ্যে আছে মন, মন থেকে বড় কি আত্মা, যেটা মনকে পরিবেশন করে, পরিচালনা করে।
কত সুন্দর রে, আহা
আর আত্মার থেকে বড় হলো পরমাত্মা। তো হৃদ মন্দিরে যদি পরমাত্মা থাকে আর হৃদয় কুসুম দিয়ে তাকে যদি পুজো দেওয়া যায়, ভক্তি চন্দন পুষ্প আমাদের দেহের মধ্যেই আছে, শুধু ভক্তির প্রয়োজন। দুফোঁটা অশ্রু বাড়ি দিয়ে তাকে ডেকে কোনো ফুল কোনো সেবা দিয়ে কখনো ভগবানকে মেলানো যায় না। তবে আমরা কেন তাহলে এটা করি, তাই তো? আমরা মন্দিরে তাহলে কেন ভোগ লাগাই বাবা?
হুম
মানুষ এই জীবনে মানে কি বলবো, মানুষের মনের চাহিদা অনেক, শান্তি পায় না, নিজের মনকে বিশ্বাস করে না, নিজের মনকে কেউ বিশ্বাস করতে পারে না, যার জন্য আমরা এত কিছু করি।
শান্তি পায় না। এটা দিলে বোধহয় ভালো হতো,
আমি করি পুজো, আমি তখন বুঝতে পারিনি যে আমার মনের মধ্যেই দেবতা রয়েছে, কিন্তু যেই ঠাকুরটা তোমার সামনে বিগ্রহ বসে আছে সেটাকেই তুমি মন দিয়ে ডাকো, তুমি মনের মধ্যে চোখটা বন্ধ করে তাকে কপালের মধ্যে নিয়ে আসো, সেটাও ভক্তি।
এটা দিলে বোধহয় ভালো হতো।
তোমাকে পুজো দিয়ে কোনো মন্ত্র করতে হবে না, নয়ন মুদ্রিত করে তাকে স্মরণ করে তোমার ভক্তিটা তোমার হৃদয় কুসুম দিয়ে তুমি দাও। তোমার ফুল আছে, চন্দন
বাহ
মন্ত্র না জানলেও হবে?
আছে, সবকিছু অবশ্যই হবে।
বাহ।
মন্ত্র কার করার অধিকার বলো তো?
মন্ত্র আমরা
কার অধিকার
সাধারণ মানুষের মন্ত্র করার অধিকার নই,
মন্ত্র আমরা তো জানি না,
কার আছে?
জানি না, সাধারণ মানুষের মন্ত্র করার অধিকার নাই, একমাত্র পুরোহিতের মন্ত্র করার অধিকার আছে, যারা বেদজ্ঞ, যারা শাস্ত্রজ্ঞ।
আমরা জানি না কি করে করব।
আগের মুনি ঋষিরা বেদ পাঠ করতো, সেগুলো শ্রবণ করে মানুষে শিখেছে।
বলে না হে ভগবান,
বেদের অপর নাম কি?
শ্রুতি কিনা? তাহলে শুনে শুনে আমরা করেছি, কিন্তু আমরা কি সেই মন্ত্র, যেমন মনি ঋষিরা যজ্ঞ করে যজ্ঞ আহুতি দিয়ে মন্ত্র শিখেছিল, আমরা কি করছি?
না,
তাহলে আমরা করিনি, তাহলে আমাদের মন্ত্রের অধিকার নেই। আমাদের মন্ত্র হলো হৃদ মন্ত্র, হৃদয় থেকে যেটা ভক্তি আসবে সেটাই।
কিন্তু তবুও
ঠাকুরকে ডাকতে হবে, সেটাই হচ্ছে আমাদের।
হুম। এবার গুরু যদি আমাদেরকে গুরু ধরে যারা গুরুর মন্ত্র নিয়ে, দেখো আমাদের বিশ্বাস নেয় না, আমরা ইষ্ট দেবতা খুঁজি, ইষ্ট মন্ত্র জপ করি, এটাও হয়। আমরা যেমন হচ্ছে সাধকের দেশে গেলে আমার গুরু বীজ মন্ত্র দেয়, সেটা নিয়ে আমরা চলি, কারণ আমরা মানুষ তো, আমরা বুঝতে পারি না কোথায় ভগবান আছে।
তাহলে আমরা কি করবো, মনকে আগে সুস্থ রাখবো, এই তো?
মনকে আগে ভগবানের চরণে দিতে হবে, এটাই বড়। কি বলছে, মন মন্দির, আমি ধূপ জ্বেলেছি মন্দিরে মন দীপ জ্বালি নাই। আর কি বলেছে, সাজিয়েছি ফুলের থালা মালা গাঁথি নাই। ধূপ জ্বেলেছি মন্দিরে, মন মন্দিরে মন, দীপ জ্বালি নাই। আমি ধূপ জ্বেলেছি, ধূপের ধোয়া তোমার হৃদ মন্দিরে তুমি জ্বালিয়ে দাও। সব মন্দিরেতে গেলে মন মন্দিরটা একটা পরিক্রমা করো। মন মন্দিরের পরিক্রমা করতে গেলে ভক্তির প্রয়োজন আছে।
হুম
ভক্তি ছাড়া তাকে ডাকা যায় না,
হরিবল
হুম
ভক্তি হচ্ছে তার কথা।
হরিবল।
হুম,
আচ্ছা,
ভালো লাগছে, যাক ভালো লাগছে,
কৃষ্ণ কথা বলতে ভালো লাগে, দিন রাত কেটে গেলেও কিন্তু সরে
হুম।
সুন্দর লাগছে।
না।
তোমার কি সর্দি লেগেছে?
তাহলে ঠাকুরের পুজো করতে গেলে আমরা সর্বপ্রথম ধূত্র ফুল দিয়ে পুজো করি।
হুম হুম হুম। যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট, বেদে বলেছে যে বেদ পুরাণে আছে ভোলানাথ কুন্দ ফুল, ধুতরা ফুল, তারপর হচ্ছে তোমার অপরাজিতা, কারণ মায়ের আর একটা নাম অপরাজিতা, মা জয়ী হয়েছে বিশ্বজয়ী, তখন মা দুর্গার নাম অপরাজিতা।
হ্যাঁ, আবার হুম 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 হ্যাঁ হুম
তো মা গৌরীকে যখনই ভোলানাথের মাথার কাছে কাছাকাছি রাখা যায়, ভোলানাথ প্রচন্ড সন্তুষ্ট হয়। কি
আচ্ছা, হলো ভোলানাথের পুজোর ব্যাপারে ধূত্র ফুল লাগে।
লাগে, বেদ বলছে, পুরাণ বলছে,
হ্যাঁ, আবার বেলপাতাও লাগে, বেলও লাগে।
হুম,
হুম লাগে,
আবার সরস্বতী পূজায় পলাশ ফুল লাগে।
ঠিক আছে।
লাগছে,
হুম,
হ্যাঁ, আবার দেখি মা কালীর পূজাতে জবা ফুল লাগে।
জবা ফুল লাগছে, মায়ের পায়ে জবা হয়ে
তো এইসব প্রত্যেকটা ফুলের এক একটা করে এক একটা দেবদেবীর মানে পছন্দ,
গুণ আছে, চাহিদা আছে। মা লক্ষ্মীর যেমন তিল ফুল পছন্দ,
হ্যাঁ পছন্দ
হ্যাঁ,
তাই না?
পছন্দযুক্ত ফুল আর কি,
মা মনসার যেমন তোমার হচ্ছে পদ্ম ফুল পছন্দ।
না পছন্দযুক্ত ফুল। কিন্তু এই শিমুল ফুলটা কেন কোনো পূজায় লাগে না,
দেখো শিমুল ফুলের একটা কাহিনী আছে, এই তত্ত্বটা আমি এখন বলতে পারবো না, কারণ আমার হচ্ছে এখন মনে পড়ছে না।
এটা আমি জানতে চাই।
আমি কিন্তু শিমুল ফুলের তত্ত্বও আমি ভিডিওর মধ্যে দিয়েছি, তো এটা এখন মনে পড়ছে না।
শিমুল ফুল কিন্তু গাছে ফোটে, কিন্তু পূজা পূজায় লাগে না।
তোমার যদি মনে থাকে তাহলে তুমি বলো, যাবে তুমি বলো।
না, আমি জানি না,
জানি না
আচ্ছা, তাহলে তোমাকে আমি বলে দেবো।
আমার আমার এটা মনের প্রশ্ন আর কি।
শিমুল ফুলের হচ্ছে একটা কাহিনী আছে, বুঝলা? শিমুল ফুল কাজে লাগে না।
তো। যাই হোক দিদি ভাই, তুমি সময় করে একদিন আমাদের বাড়িতে এসে আমি
হুম,
একটু গান শোনাবে?
আমি হচ্ছে একটু ঠাকুরের মন্দিরে একটু গীতা পাঠ করাবো, তারপরে একটু হ্যাঁ একটু ঠাকুরের হচ্ছে
আচ্ছা, ভাগবত করাবো।
ভাগবত আছে তোমার কাছে?
নাম টাম করাবো।
হুম,
সেই জন্য একদিন এসো, এসে হ্যাঁ
অবশ্যই, এখন তো আসতেই থাকবো, বংশারিতে আসতে হচ্ছে। তা আমি এখন বংশারিতে রয়েছি, তো প্রশ্নের মুখোমুখি পড়েছি।
হুম
তো প্রশ্নের মুখোমুখি পড়ে যেগুলো প্রশ্ন আমাকে বললো কিছুটা সমাধান দিয়েছি। সবসময় তো সব কথা মনে থাকে না, তো যতটুকু পারি আমি কিন্তু অপারক, আমার জ্ঞান বুদ্ধি সব থেকে সমাজের থেকে নরকীট বলতে পারেন।
হুম হুম।
আমি সবসময় আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি কিন্তু বিশেষ কিছু জানি না, যেটুকু জানি আপনাদের কাছে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি।
আরেকটি
আমি যেটুকু উপকৃত হয় আপনারা যেন হন। বলো।
দিদিভাই, আরেকটি প্রশ্ন জাগছে মনের মধ্যে।
আচ্ছা বলো।
দুর্বা ঘাস ঘাসকে আমরা সবসময় পায়ে মারিয়ে চলে যাই, কিন্তু দুর্বা ঘাস দিয়ে মনে বড় বড় দেব দেবীর পুজো টুজো হচ্ছে,
পুজো হয়।
আচ্ছা
এর কি মাহাত্ম্য আছে?
দেখো, দুর্বা একটা অসুর, ঠিক আছে? দুর্বা একটা দুর্বাসুর যাকে বলা হতো, তো ওই দুর্বাসুর কিন্তু বহুদিন শ্রী বিষ্ণুর আরাধনা করতেন। হ্যাঁ, তো তাকে কিন্তু আমার কিন্তু এই ভিডিওটা এই এই চ্যানেলের মধ্যেই আছে।
বিষ্ণুর উপাসক উপাসক ছিলেন কে?
হ্যাঁ, উপাসক ছিল দুর্বাসুর।
দুর্বাসুর। দুর্বাসুর,
তো থাকতে থাকতে সে অসুর, তো অসুররা সবসময় কিন্তু দেবতা বিরুদ্ধ ছিল।
হ্যাঁ।
তো দেব দেবতারা সবাই মিলে আসতো তাকে পরাজিত করতে, যখন সে ধ্যানও ছিল। মানে এটার বিশাল কাহিনী। তুমি যে এত ছোট প্রশ্ন করছো এটা ছোট নয়। আমার ফেসবুকে এই ভিডিওটা দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে, আবার বহু মানে ভিউজ আছে। তো দুর্বাসুরকে কেউ জীবনে পরাজিত করতে পারবে না। এটা হচ্ছে তোমার শ্রীহরির একটা হচ্ছে আর মানে আশীর্বাদ। ওকে পুড়িয়ে দাও, মারে দাও, শিকড় শুদ্ধ যেখানে পোড়াইছো সেখানে আবার গাজে যাবে। এটা তার মানে আশীর্বাদ, তার জন্য পূজা সমস্ত পূজার মধ্যে লাগে, আর তাকে মারে দিলেও কিছু হয় না। তো একটা বৈষ্ণবকে তেমনই হতে হয় যে দুর্বা ঘাসের মতন পা দিয়ে মারিয়ে গেলেও সেই বৈষ্ণব কোনোদিন যেন মাথা ছেড়ে না কারো কাছে যায়।
বৈষ্ণব কেমন
বৈষ্ণব হবে সহিষ্ণুতা জ্ঞান। বৈষ্ণবের মনের মধ্যে এরকম সহিষ্ণুতা জ্ঞান থাকবে, সহ্য করার মতো ক্ষমতা, যেমন দুর্বা ঘাস সহ্য করে।
আচ্ছা দিদিভাই দেখো তো আমার মেয়ে হাই লিখছে।
হুম, দুর্বা ঘাস অজেয় অমর, জীবনেও মরবে না।
পারবে না লাগছে? ও তো তাহলে অচ্যুত নয়, কিন্তু তাকে মানুষ কেন পদদলিত করে যাচ্ছে?
না যাবে দুর্বা, দেখো ওই মাথা পেতে দেয় চরণ ধুলি পাবার জন্য।
ওর কি কোনো অভিশাপ ছিল? ওর কি কোনো অভিশাপ ছিল?
অভিশাপ ছিল না, ওই আশীর্বাদ পেল, শ্রীহরি শ্রীহরির আশীর্বাদ পেল, বুঝলা?
তাহলে কি ছিল?
এটা একটা বড় কাহিনী। তো আমি এই ভিডিওটা কিন্তু দিয়েছি, এখনই সার্চ করো Rekha Sarkar ইউটিউব চ্যানেল বলে, সমস্ত কিছু চলে আসবে।
আচ্ছা, এটা গেল।
হুম
এইবার ধান, ধান শুভ কাজে লাগছে।
হুম লাগে।
হ্যাঁ, আমরা জানি যে নিরামিষ খেলে নাকি ভালো।
হুম হুম
হ্যাঁ, তো
বলো।
কোনো শুভ কাজ করতে গেলে, পূজা পার্বণ করতে গেলে মাছ নিয়ে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, এই যে যেমন কোনো বিয়ের ক্ষেত্রে দেখা যায় তো মাছ নাকি শুভ, মাছ নিয়ে যেতে হবে।
শুভ বলে।
তা মাছ তো একটা
দেখো আমি একটা কথা বলি, যখন মৎস্য, আমাদের তো চৌরাশি জনই জন্মগ্রহণ করেছে, আমি এবার তোমাকে বলি চৌরাশি লক্ষ জনই ভ্রমণও করেছে, তুমি রাধাকৃষ্ণের নামটি একটু বলো।
আমিষ, আমিষ জাতীয় জিনিস।
চলো কৃষ্ণ ভোলা মনটি আমার কৃষ্ণ ভজন করি চলো।
হুম
এবার তুমি মাছের কথা যখন বললা, তো মাছটা হচ্ছে মকরের আর একটা রূপ। তো যখন আমরা বিশ্বজগতে যখন পশুকুলে জন্মগ্রহণ করেছিলাম, তখন পশুকুলটা মরতে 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 একজনই থেকে একজনই করতে করতে কখনো ছাগল হলাম, কখনো শুকর হলাম, নানা রকমের হলাম। সব থেকে নিম্নপদ হচ্ছে কৃমি আর শুকর। তারা কি করে? পায়খানা ভক্ষণ করে। হুম, এবার সব থেকে উচ্চ পদ কি?
হুম
যখন গরু পশুকুলে জন্ম হয়, যখন গরুতে জন্ম নেবে, তার দুধ যখন গোবিন্দ সেবায় লাগবে, তখন তার সেই জনিটা উদ্ধার হয়ে মনুষ্যকুলে জন্ম হয়।
হুম হুম
ঠিক আছে?
হুম।
তদ্রূপ মাছের কথা বললা, মৎস্যজনিত জন্মগ্রহণ করে কখনো তুমি কি হয়েছ? ষাটি মাছ হলো, চ্যাং মাছ হলো, অনেক রকমের মাছ আছে কিনা, সব জন্ম হতে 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 মৎস্যজনি পার করতে করতে যখন তুমি মকরে পরিণত হবা, মকর মাছ, ঠিক আছে? তো মকর মাছে যখন পরিণত হবা তখন তোমার মৎস্যজনিটা পার হয়ে যাবে। তো এই যে মাছটাকে শুভ কাজে যা কেন ব্যবহার করে জানো? মকর মাছ তো তুলে নিয়ে আসে ভোগে লাগাতে পারবে না।
মকর মাছটা কি?
মকর মাছটা, যে মাছটাকে আমরা গঙ্গা দেবীর বাহন হিসেবে ধরি,
সেটা কি মাছ?
মকর মাছে একটা সুরযুক্ত মাছ, পেছন দিকে লেজ আছে, গায়ের মধ্যে কাটা আছে, লেজটা অনেক দূর পর্যন্ত মানুষের মধ্যে মুখের মতন। যে মকর মাছের মুখটা ভগবান শ্রীকৃষ্ণের বাঁশিতে ধারণ করেছিল। এগুলো অনেক তত্ত্ব আছে, যাই হোক।
হুম, এগুলো তো শোনার জন্যই তো আমি আজকে প্রশ্ন রাখলাম।
তো এই যে মকর মাছটা যখন হবে তখন মৎস্য কুলটা থেকে উদ্ধার হয়ে যাবে। মাছটাকে তার জন্য শুভ কাজে লাগাতে বলছে। মাছও একটা ঠাকুর আশীর্বাদ পেয়েছে। তো আমরা যারা মনে করে যে আমি যদি হুম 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 তিলটা তিলটা লাগে।
ধান গেল, দুর্বা গেল, মাছ গেল, তিল। হুম
মা লক্ষ্মী দেখো তিল ফুল আনতে গিয়ে বাধা পড়ে গেছিল এক গৃহস্থর ঘরে, তখন কিন্তু
হুম।
হুম হুম।
শ্রীহরি নিজে ভগবান বিষ্ণু আশীর্বাদ করলো যে তিলের জন্য তুমি মানুষের ঘরে বাধা পড়ে থাকলে বারো বছর, তোমাকে আমি হারালাম, রাধুনি হয়ে থাকলে সেই তিলের তিল ছাড়া তোমার পূজায় কোনোদিনও লাগবে না।
রান্ধনি হয়ে।
আচ্ছা, তিল গেল।
হুম।
এইবার হরিতকি।
হরিতকি, এই হরিতকি কাহিনী বলতে গেলে চোখে জল আসবে। এটা হরিমতির কাহিনী, বুঝলা?
আচ্ছা, হরিতকি গেল, এইটা গেল
হুম, হরিতকির কাহিনীও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, একদম সার্চ করলে আপনারা পাবেন। চোখের জল বেরোবে, আমি এটা বলবো হান্ড্রেড পার্সেন্ট।
না। এইবার দিদি ভাইয়ের গুরুদেব যে আছে তার কাছে আর একটা প্রশ্ন রাখি,
হুম
শোনাবা।
হুম
যে এই যে যজ্ঞ করা হয়, যজ্ঞে ঘিতাহুতি দেওয়া হয়, আর তোমার একশো আটটা বেলপাতা পোড়ানো হয়, কলা পোড়ানো হয়, ঘি ঢালা হয়।
হুম হুম একদম একদম।
হ্যাঁ, এই একশো আটটা বেলপাতা পোড়ানো হয় কেন?
ভগবান শ্রীকৃষ্ণের কটা নাম?
একশো আটটা।
একশো আটটা
একশো আটটা। ভোলানাথ কার ধ্যান করে?
মনে হয় কৃষ্ণেরই করে, আমি তো অত কিছু জানি না।
অজপা নাম করে চলেছে ভোলানাথ। ভোলানাথকে যদি খুশি করতে হয় আগে গোবিন্দকে খুশি করতে হয়। যারা বলো শিব মন্দিরে যায় জল ঢালতে গেছিলাম, কার নাম করব? পরম বৈষ্ণব যার নাম করে, কৃষ্ণ বিনা গতি নাই।
হুম। আচ্ছা।
পরম বৈষ্ণব ভোলানাথ।
হ্যাঁ।
শিবকে প্রসন্ন করতে গেলে আগে ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে হয়।
না না, ওই যে যজ্ঞে ওইটা করা হয় কেন যজ্ঞ?
যজ্ঞে দেখো, যজ্ঞকে যজ্ঞের মধ্যে থেকে আমরা কিছু সামগ্রিক বা কোনো দ্রব্য, যে জিনিসগুলো আমাদের নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জি আনে, নেগেটিভ জিনিসগুলো আমাদের বাড়ির একটা হোমযজ্ঞ কেন করি, ঠাকুর ঘরে কেন করি? আমার বাড়িটা যেন পবিত্র থাকে, বলি কি না?
হুম
আর বছরের মাথায় আমরা যজ্ঞ দেই বাড়িতে, দিই না?
হুম হুম
তার মধ্যে ধূপ দিই, ধূপ দিচ্ছে, ঘি দিচ্ছে, বেলপাতা দিচ্ছে, কত রকমের, কি আবার কর্পূর দিচ্ছে।
হুম
এক একটা দ্রব্যের মধ্যে এক একটা গুণাবলী।
হুম। কলাগুলো, কলাটা কেন পোড়ানো হচ্ছে?
কলাটাও দিচ্ছে, কলাটা হচ্ছে যজ্ঞের আসল জিনিস,
কলা পোড়ানো হয় কিন্তু ঘি দিয়ে।
হ্যাঁ জানি। তো এগুলা সব কিছু দ্রব্যগুলো এক একটা কাজ আছে, এক একটাকে পোড়ালে একটা পজিটিভ এনার্জি তোমার শরীরের মধ্যে বাড়ির মধ্যে প্রবেশ করছে।
এগুলো কিন্তু আমি ওই যে তরণীকান্ত, না না, আমি আরো ভালো ভালোভাবে জানতে চাওয়ার জন্য আমি আহ, ওই তরণীকান্ত সেনের মহাশয়ের কাছে আমি এই প্রশ্নটা নিবেদন করতে চাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, আমি বলবো বাবাকে, ঠিক আছে, বাবাকে তো আমি বলবোই, আমি যেটুকু জানি আর তোমাদের কাছে।
হ্যাঁ। আর আর একটা আর একটা ইয়ে কথা হচ্ছে যে উম, আহ, ও ভুলেই যাই, কথার মাঝে মাঝে কথা ভুলে যাই।
কি বলো বলো।
একশো আটটা পড়া হচ্ছে তো ভুলে যাচ্ছি, এখন এই মুহূর্তে মনে আসছে না, পরে মনে হবে। এগুলো নিয়ে চিন্তা করতে করতে পরে মনে হবে।
মেন কথা হচ্ছে যজ্ঞ করার বিষয়টা হচ্ছে বাড়ির নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি ফেরানো।
হুম
তো আমি কর্পূরের মধ্যে এমন একটা গুণ আছে যেটাকে তুমি রাত্রেবেলা ঘরের মধ্যে যদি তুমি জ্বালিয়ে দিয়ে তুমি শোও, তোমার ঘরের মধ্যে যত নেগেটিভ এনার্জি, যত রকমের খারাপ স্বপ্ন, কুদৃষ্টি, শরীরের মধ্যে প্রত্যেকদিন অসুখ বিসুখ হচ্ছে, সেই নেগেটিভ এনার্জিটা দূর করে দেয় কর্পূর।
হুম।
ঘরের
এই
তাই
মধ্যে জীবাণু নাশ করে।
তাই এই কিন্তু মাঝে মধ্যে না ঘুমের ঘরে কিন্তু উলট পালট করে।
প্রতিদিন দিব তো।
আমি জানি, ওই যেমন করে আমিও করতাম।
হ্যাঁ, বিকট চিৎকার করে, আমার ভয় ধরে যায়।
তো কর্পূরটা কর্পূরটা শ্বাসকষ্টের জন্য প্রচণ্ড, মানে একটু একটু কর্পূর যদি তোর ঘরের মধ্যে সেই ধোঁয়াটা যদি নাকে পড়ে, সেই ধোঁয়ার জন্যও কর্পূর কিন্তু প্রচণ্ড শরীরের শক্তিশালী,
তাহলে এটা এটা কিসের থেকে হয়?
শ্বাসকষ্ট কমায় দেয়।
কমায়। আর কর্পূর কি হচ্ছে, কর্পূর ঘি, এগুলো তো দুধ থেকে ঘিটা হয়েছে কিনা, দুধের প্রচুর গুণাবলী, যে ঘিটা আহুতি করবা তুমি যজ্ঞের মধ্যে, তার যে ধোঁয়াটা সেটা তোমার বাড়ির নেগেটিভ এনার্জিগুলো দূর করে পজিটিভ এনার্জি।
এ না না, এ এ না মাঝে মাঝে না মাঝে মাঝে বিকট করে চিৎকার চেঁচামেচি কেমন জানি করে,
চিৎকার করবে, ওর পিছনে আমি দেখছি ওর পিছনে একটা হচ্ছে অন্য রকমের জিনিস আছে, সেটা তোমার বাড়িতে পা দিয়ে আমি বুঝতে পারছি। তো আমরা এখন যোগ সাধনার মধ্যে থাকি, তো তো বুঝতে পারছি, এটা পরে বলবো, আমি চ্যানেলের সামনে বলতে চাই না।
কি জানি। এ
তো মেন কথা হচ্ছে
না, অনেকদিন আগে হয়েছিল, তারপরে এখন আর কি জানি।
ওকে তুমি অনেক তাবিজ করছো, অনেক জায়গায় নিয়ে গেছো, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না, ওটা স্বপ্নটা থাকেই,
না না, সেটা না, না আমাদের তো যোগ্য টোগ্য করে সব বাড়ি টাড়ি বাঁধা আছে, অসুবিধা নেই।
বুঝতে পারছি আমি।
বুঝতে পারছি।
কোনো ইয়ে নাই। হ্যাঁ,
তুমি কি করবা, তুমি তোমার যদি এরকম নেগেটিভ এনার্জি তোমার ঘরে দুয়ারে থাকে, তোমাকে দুটা কাজ আমি দিয়ে যাব, তুমি করবা। আমার Rekha Sarkar ইউটিউব চ্যানেল নয়, আমার মায়ের দয়া ইউটিউব চ্যানেলে এরকম ভরি ভরি ভিডিও তোমরা পাবা। আরও একটা চ্যানেল আছে, ওখানে সার্চ করে নেবা কার কি প্রয়োজন আছে, শত্রু দমন থেকে শুরু করে
সেদিন দেখলাম যে বললি যে কেউ যদি কাউকে ভালোবাসে ভালোবাসে যদি ছেড়ে চলে যায়, তার সেটাও নাকি ঠিক করা যায়।
সব,
তারপরে ধর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া অশান্তি সেটা ঠিক করা যায়।
ঝগড়া অশান্তি হলে সেটাও ঠিক করা যাবে একদম।
আর কেউ যদি আরো অনেক কিছুই আর কি বললি না, ওই
এগুলো কিসে জ্যোতিষীতে দেখলা?
আমার চ্যানেলে আছে।
ওর চ্যানেলে দেখলাম একদিন, সেদিন বললো যে হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যেও হয়, কি ধর প্রেমিক প্রেমিকার মধ্যেও হচ্ছে, ধর একটু অশান্তি হচ্ছে,
এর চ্যানেল দেখো না।
হুম, সেই টিপসগুলোর জন্য দূরে যেতে হয় না, আমাদের আশেপাশে এই বাড়ির অনেক কিছু থাকে, আমরা সেটা বুঝতে পারি না,
ঝগড়া অশান্তি। তারপরে ধর কেউ ছেড়ে চলে গেছে, যাদের ধর ধর কেউ করতেছে তাদের মধ্যে ঠোকাঠুকি হচ্ছে বেশ কিছুদিন, সেগুলো কি হয় স্বামী স্ত্রীর মধ্যে যদি হয়, যেমন ওর আর আমার।
সেগুলাও সব ঠিক করা যাবে। সব আমাদের যত প্রবলেম তত সলভ, গোড়াটা ধরতে হবে তো
তারপরে তারপরে হ্যাঁ ওটা বল, ওটা তো বলতে হবে, ওটা তো বল শুনবো।
একদম।
তারপরে শ্বাসকষ্টটা কি করে ভালো হবে,
যা হোক, আমি একটা জিনিস আমার খুব শুনতে ইচ্ছা ছিল, সেটা হচ্ছে পূজা পদ্ধতি।
সবই বলো। হুম,
হ্যাঁ, পূজা কিভাবে করতে হয়, হ্যাঁ এটার উত্তরটা, পূজা পদ্ধতি,
হরে কৃষ্ণ। দেখো, ভোগ নিবেদন করবা, মন্ত্র কিছু জানো না, কিচ্ছু জানো না, ঠাকুরকে যেভাবে তুমি ফুল দিয়ে সাজাও, ঠাকুরকে ফুল দেওয়ার সময় তোমাকে অত যে মন্ত্র করতে হবে বামন যেটা বলে গেছে সেটাই নয়।
মন্ত্রতন্ত্র কিছু জানা নাই। হ্যাঁ, কাকে কীভাবে ডাকতে হবে তাও জানি না। না না, অত উচ্চারণ করতে পারবো না।
তুমি মন্ত্র, তুমি থানেতে ফুল দিলা, তেল সিঁদুর দিলা, যেমন করে দিলা, তোমার যখন থানের পূজা তুমি বলো, সাকার দেবতা আর আকার মানে নিরাকার, তো তো নিরাকার সাধকরা করে, তারা পূজা যদি না করে বৈষ্ণবরা কি করে, পূজা পার্বণ সবকিছু করে না, রাধা গোবিন্দের চরণে শরণাগত হয়, তাই তো?
আর সংস্কৃত উচ্চারণ হবো না ওরকম পরিষ্কার।
তো তাদের হৃদয় মন্দিরে ভক্তি বলো।
আচ্ছা, সব মন্ত্রের আগে ওম মন্ত্রটা কেন উচ্চারণ করা হয়?
ওমকারের মধ্যে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের এটা আদি শক্তি, বুঝলা? এর মধ্যে আমার ত্রিদেব আছে, ও উ ম, বুঝলা? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রয়েছে। তো সৃষ্টিকর্তা
তে ওই ওম উচ্চারণ করলেই সব মন্ত্র পড়া হয়ে যায়?
একদম আমাদের দীক্ষা দীক্ষা গ্রহণ করতে গেলে আগে তোমাকে ওম শেখাবে।
আর কিছু দরকার নাই? আর কিছু দরকার নাই?
ওম করে যা কিছু করবে তুমি, যেমন আমরা বলি ওম, আমরা যেমন বলি ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ।
আমরা তো আর পারছি না, খালি ওমটাই মনে আছে আমার।
ওম কেন বললাম? যাদের শিক্ষা গ্রহণ করা হয়ে গেছে তারা ওম না করলে তাদের মন্ত্রটা শুদ্ধ হয় না।
ওম বিষ্ণু নাভিপদ্ম থেকে এই শব্দ উচ্চারণ
হুম, ও উ ওম, এই শুধু বললাম তো সৃষ্টিকর্তার আদি শক্তি এটা।
এটা তোমার হচ্ছে ওই যে যারা ইয়ে করে না, এই যে কি বলে
ওম। আমরা ওম বলি না।
ব্যায়াম করে তো কি বলে, যোগা।
হয়তো যোগা করে যখন, হুম, ধ্যানে বসে, প্রাণায়ামে বসে,
ও এই কথাটাও আগে ওদের
এই
হ্যাঁ, এই
উচ্চ ওম
ওমটা যদি তুমি উচ্চারণ করো, তোমাকে আমি ওমের কথাটা বলছি, যদি উচ্চারণ করো না, তুমি ওমের মধ্যে এমন শক্তি আছে তোমার মনটাকে কন্ট্রোল করে নিয়ে আসবে।
ওম করে
তুমি যে সাধনার দেশে, ভক্তির দেশে পৌঁছাচ্ছ, মনটা বারবার তোমার
এনার্জি পাওয়া যাবে।
ওম করে।
বিচলিত হয়ে যাচ্ছে, সেই ওমকারে তোমাকে মনের মধ্যে শান্তি চলে আসবে।
হুম, হ্যাঁ, ওই যে
তোমার মনটা ওই জন্য ওই সাধনা বসার আগে বা বসবার সময় ওমকারটা জপ করতে হয়।
আর হচ্ছে নিষ্ঠা।
নিষ্ঠা ভক্তি চাই। হুম, নিষ্ঠাই হচ্ছে ভক্তি, শান্তি।
নিষ্ঠা এক নিষ্ঠাটা কীরকম?
একনিষ্ঠ,
আই
না না,
একনিষ্ঠ।
মিলি, সর্দির ওষুধটা খেয়ে নে।
নিষ্ঠাটা কীরকম হচ্ছে? প্রত্যেক দিন একই সময়, একই সময়, একই জায়গায়, একইভাবে বসা এবং বসে যার যার নিজ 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 যে আলাদা দেবতা আছে তাকে স্মরণ করা।
হুম, বলো। হুম, আমি একটা কথা বলি, যারা প্রশ্ন করে তারা কিন্তু অনেক কিছু জানে। আমি যদি না জানি আমার মনের মধ্যে কোনোদিনও প্রশ্ন আসবে না। তার মানে আমি জানি, আমার ডানে বাঁয়ে যারা প্রশ্ন করছে তারা কিন্তু জানে, আমি যেগুলো জানি না তার থেকে বেশি জানে।
আমি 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 যেগুলো প্রশ্ন করলাম, আমি কিন্তু কোনো শাস্ত্র দেখেও করিনি, বা আমি দেখে দেখে আমি কিন্তু না আমি কিন্তু দেখে দেখে মনে করি যে এগুলার উত্তর কি হতে পারে।
হুম, মন যখন জিজ্ঞাসার মধ্যে আসে, মন যখন জিজ্ঞাসার মধ্যে আসে, অবশ্যই মন যখন জিজ্ঞাসার মধ্যে আসবে তখনই তোমার
হ্যাঁ,
আচ্ছা
চৈতন্য উদয় হবে।
আর যখন তোমার কথাগুলো আমার মনের মধ্যে ধরলো, হুম, যখন তোমার
দিদি ভাই, তুমি ওখানে ফোন করে দাও, এখানে থাকবে, সকালে উঠে যাবে।
কৃষ্ণ।
কথাগুলো আমার শুনে ভালো লাগলো যেখানে, তখনই বুঝলাম যে আমার প্রশ্নের উত্তর পাই গেলাম।
দেখো আমাদের বাড়িতে তোমার সঙ্গে আমার অনেক গল্প আছে, অনেক গল্প আছে তোমার সঙ্গে,
হুম।
যার জন্যই আসলাম, বহুদিন পর এখানে আসলে কিছু পাওয়া যাবে।
অনেকদিন পর।
এই যে
মানে আমি কিছু জানি না, আমি কিছু দিতে পারিনি, কিন্তু অনেক কিছু পেলাম। যাই হোক, কেমন লাগছে?
একটা একটা কথা আছে।
হ্যাঁ।